খাইতে চায় না, কিছুই খায় না।
তাই তো বলি যে নামাজ তো আরো অনেক আগে শেষ হয়ে গেছে, সে কোথায় গেল? নিচে এসে দেখি এই অবস্থা। মানে এই ছাগলটা কেনার পর থেকে মানে রাতটা বাদে ছাগলের সঙ্গেই মনে হয় 24 ঘন্টা থাকতেছে এখন।
তারপরেও তো শুকাই গেছে, খাইতে চায় না তো।
আমি তোমাকে না করছিলাম যে এত আগে কিনো না, আর কুরবানির পশুরা এমনিতেই 7-8 দিন আগে থেকে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, তুমি এত আগে কিনছো কেন বলো?
আর আমার ছাগলটা ভদ্রলোক, সে শুকনা পাতা খায় না, ভিজা পাতা এবং কচি পাতা খায়।
আবার হলো নষ্ট খাবারও খায় না, একবারের খাবার দুইবার খায় না, মানে এক লাখ সাহেব। তবে এই ছাগলগুলো খামারের ছাগল তো, সেজন্য এতটা শৌখিন।
হ্যাঁ, অনেক সুন্দর ছিল।
যদি ওই যে গ্রামের বাড়িতে যারা পালে দেশি ছাগল, ওরা কিন্তু সবকিছুই খায়, ভাত মাছ সবকিছুই খায়।
সত্যি কথা বলতে ছাগল আমি কেনার নিয়াত করছিলাম আরো 2-3 দিন পর, কিন্তু হঠাৎ করেই আমি যাচ্ছি, ছাগলটা চোখে পড়ছে।
হ্যাঁ,
পড়ার পরে আমার কাছে খুব বেশি ভালো লাগছে, এর কালার নাদুস নুদুস ছিল আরো।
আর আমাদের ছাগলটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে বুঝতে পারতেছি না, তবে সামনাসামনি কিন্তু অনেক কিউট, এই যে কিউট কালার।
হ্যাঁ, তবে শুকাই গেছে, শুকাই গেছে।
তবে ছাগলটার জন্য খুব বেশি মায়া হচ্ছে, আজকেই তার সঙ্গে আমাদের কাটানো সেই দিন।
কালকে এই টাইমে
আর আরেকটা কথা, যে সবাই বলে যে আগের দিন কুরবানি দিয়ে দিব তাহলেই হয়ে যাবে, তা কিন্তু না। যে কোনো জিনিস, বিশেষ করে কুরবানির পশুগুলা, মানে মায়ার জিনিস নাকি কুরবানি দিতে হয়, তাহলে নাকি আল্লাহ তাড়াতাড়ি কবুল করে নেয়।
কবুল করে।
তো সেজন্যই আমরা এক সপ্তাহ আগে ছাগলটা কিনেছি। আর সত্যি কথা, এটার প্রতি আমার না মায়া বসে গেছে যে কালকে এই টাইমে তাকে দেখতে পাবো না।
আর আমি কি করি, রাত 12টা 1টা 2টার সময় একবার করে এসে দেখে যাই।
হ্যাঁ, এই যে ওখানে কয়েল লাগাই দিই, আমরা এসে পানি দেই, আমি হলো ডাল ডাল ভেঙে দিই, সজনে পাতা ভেঙে দেই, মানে খারাপ লাগে এক কথায়। হ্যাঁ, কখনো পালি নাই তো, তবে এই পশুগুলা পাললে ভালো লাগে কুরবানির আগে।
অবলা পানি
হ্যাঁ, অবলা পানি। আর আরেকটা কথা, আপনারা অনেকেই আমার গাড়ি দেখতে চেয়েছেন, এই যে আপনার ভাইয়ের বাইক এটা, হ্যাঁ, সুজুকি জিক্সার, এটাই নিয়েছি। নেক্সট টাইম ইনশাল্লাহ আরও একটা বাইক কিনবো। তো সে তার নাকি আরও একটা বাইকের শখ আছে, সেটাও রিসেন্ট নিয়ে নিব, তাই না? কি বলো?
ইনশাল্লাহ
এটা একটা রেখেছি রাফিউজের জন্য, আরেকটা কিনবো। খুশি তুমি?
আর থাকবে অবশ্যই।
হ্যাঁ
আর শুধু গাড়ি কিনলেই না, গাড়িতে অনেক খরচ, আবার হেলমেট নিয়ে আসলাম দুইজন দুইটা, মানে অনেক অনেক খরচ করতে হচ্ছে।
হ্যাঁ, লক কিনতে হয়, এটা ওটা, মোবিল কিনতে হয়, তেল কিনতে হয়, মানে প্যারার শেষ নাই। এর থেকে রিক্সাই ভালো আমার।
বাবা, রিক্সায় তো নিঃস্বাধীন না, পরধীন।
তবে হ্যাঁ, বাইকে যখন তখন ইচ্ছা যাওয়া যায়। যেমন আমরা বিশেষ করে এখন গাড়ি কেনার পর থেকে, আগেও বেড়াইতাম, কিন্তু ফাহিম বাবু হওয়ার পরে আমাদের কোনো গাড়ি ছিল না, বিক্রি করে দিয়েছিলাম, আপনাদের ভাইয়া শুধু অ্যাক্সিডেন্ট করে। বাট এখন গাড়ি কেনার পরে প্রতিদিন রাতে আমরা বাহিরে যাই, কি বলো, ঘুরতে ভালো লাগে।
ঘুরে ভালো লাগে।
বিশেষ করে ফাহিম বাবু ঘুরতে অনেক পছন্দ করে, আর আমার তো কোনো কথাই নাই।
তবে নিজের আর অন্যের, এটাই বলি না, নিজের 1 টাকার দামের জিনিসও অনেক ভালো অন্যের থেকে, এটাই।
এটাই। ও খাইলে আমার কাছে ভালোই লাগে, খাইতে চায় না।
আর তো আমার খাওয়া দাওয়া করতে হবে না, চলো উপরে চলো, খাওয়া দাওয়া করতে হবে।
খাবো খাবো, এই কয়টা খাওয়াবো তারপরে। তুমি একটা কাজ করো, ওই যে ফ্যান আছে না, হ্যান্ড ফ্যান, ওটা দিয়ে যাও, ঘেমে গেছি।
প্যান্ট মাটি টাটি দিয়ে কি করছো? হ্যাঁ দিয়ে যাচ্ছি।
ওইদিকে 2-3টা ডাল খাওয়াইছি, খাওয়ানোর পর আবার এখানে আসছি, এখানে খাওয়াইছি একবার, আবার এদিকে আনলাম।
হ্যাঁ যে ওখানে ছিল, আর এই যে এখানে। এটাই আমার ছাগলের শেষ ভিডিও আমার ফোনে, মানে ভিডিওটা দেখবো। আসলে সত্যি অনেক বেশি খারাপ লাগতেছে, অনেক মায়া লাগতেছে।
সবাই দোয়া করবেন আমাদের জন্য,
আর সবাই দোয়া করবেন আমাদের জন্য, ইনশাআল্লাহ সামনেবার যেন আরো ভালো কিছু দিতে পারি, এটাই।
এটা ইনশাল্লাহ ভালো কিছু দিব।
আর কারা কারা কুরবানি দিচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানায়েন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে জুম্মা মুবারক।